আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মৌখিক পরীক্ষার বিষয়ে বিজ্ঞাপন চলে আসছে। যারা আপনারা পাশ করে আসছেন লিখিত পরীক্ষায় আঠারোতম শিক্ষক নিবন্ধনে, আপনাদের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার জন্য আপনাদের এখানে সময় দিয়ে দিয়েছে। আমি সময়টা আপনাদের একটু জানিয়ে দিই। এটা আপনার ফেব্রুয়ারি মাস, অর্থাৎ এই মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল থেকে আপনার মার্চের ছয় তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ এই বছরে আপনার ষোলো তারিখ ফেব্রুয়ারি থেকে ছয় মার্চের মধ্যে আপনাদের অনুষ্ঠিত হবে। আপনাদেরকে এই সময়টা, তারিখ এবং লোকেশন যা যা আছে সবগুলো আপনাদের জানিয়ে দেওয়া হবে এস এম এসের মাধ্যমে ntrca থেকে। এখন আপনাদের কী কী লাগবে? আপনাদের সকল সার্টিফিকেট লাগবে যেগুলো আপনার একাডেমিক শিক্ষা ব্যবস্থায় আপনারা অর্জন করে আসছেন, এসএসসি, ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার সবগুলো। তারপর হচ্ছে নম্বরপত্র বলছে আপনার মার্কশিট যেটাকে আমরা বলি, ট্রান্সক্রিপ্ট লেখা থাকে। তা এই জিনিসগুলো আপনাকে লাগবে। জাতীয় পরিচয়পত্র অবশ্যই লাগবে আপনার। কারো যদি জাতীয় পরিচয়পত্র না থাকে, জন্ম নিবন্ধন থাকলে ওইটা লাগবে আপনার। এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র, এই তিনটা বিষয় আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে এই ইন্টারভিউ দেওয়ার সময়। আমি আবারও বলতেছি যে আপনারা যারা বুঝতে পারেন নাই কবে আপনারা ইন্টারভিউ বোর্ডে যাবেন, ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে ছয় মার্চ দুই হাজার পঁচিশ সালের মধ্যে, অর্থাৎ এই ফেব্রুয়ারি ষোলো তারিখ থেকে ছয় মার্চের মধ্যে আপনাদের পরীক্ষাটা হবে। এবং আপনাদের যত রেজাল্ট আছে সবগুলো রেজাল্টগুলো এখানে দেওয়া আছে। আমি লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্ক থেকে আপনারা সরাসরি ডাউনলোড করতে পারবেন। এবং কারো যদি রেজাল্টের কথা মনে না থাকে এখানে আপনারা দেখতে পারবেন। প্রথমে যে অ্যাসিস্ট্যান্ট মৌলভী যে পদটা আছে, যে এখানে আপনার রেজাল্টটা দিয়ে দিয়েছে। আপনারা যাদের দরকার তারা ভিডিওটা যখন আপনাদের রোল বা এগুলো মনে হবে তখন পুশ করতে পারেন, পুশ করে আপনি ওখানে আপনার রোলটা খুঁজে নিতে পারেন। তা আপনাদের অবশ্যই ভাইবার আগে সব কিছু কাগজপত্রগুলো ঠিকঠাক আগে প্রিপেয়ার করে নেবেন। যদি মনে করেন যে না সময় আছে আমি ভাইবার জন্য ম্যানেজ করব, তাহলে ভুল করবেন। কারণ ভাইবার আগে অনেক প্রেশার থাকে, চাপ থাকে, দেখা যায় কাগজপত্র এগুলো মিসিং হয়ে যায়। তাই সে কারণে এগুলো আগে থেকে প্রস্তুতি নেওয়া আপনাদের সবার জন্য জরুরি দরকার। আর ভাইবার জন্য কি কি পড়বেন, এখানে আপনার বই পাওয়া যায়, বইগুলো দেখতে পারেন। অবশ্যই যারা আপনার এগুলো রিটার্ন দিয়ে আসছেন এবং রিটার্নে পাশ করে আসছেন তারা অবশ্যই জানেন যে আপনাদের কোনগুলো কোথা থেকে পড়তে হবে, সাবজেক্ট ভিত্তিক সব বিষয়ে নলেজ থাকা মোটামুটি দরকার। আসলে ভাইভায় কখন জিজ্ঞেস করবে না করবে, একজনের ভাইবার সাথে আরেকজনের ভাইবা আপনাদের ম্যাচ নাও করতে পারে, এ কারণে আপনারা মোটামুটি প্রিপারেশন নিয়ে নেবেন। আর এখানে আপনার ছয়চল্লিশটা পেজ, আসলে এভাবে স্ক্রল করে ছয়চল্লিশটা পেজ দেখানো অসম্ভব। আমি ওই যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এই ইন্টারভিউ বিষয়ে যদি কোনো কিছু আপনাদের জানা থাকে, বুঝতে পারেন নাই, আপনারা আমাকে নির্দ্বিধায় বলতে পারেন, আমি আপনাদের চেষ্টা করবো যথেষ্ট হেল্প করার জন্য। Thank you.